আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাবনা থেকে আওয়ামী লীগের সভাপতিকে ছাড়িয়ে নিল এলাকার জনগণ। পুলিশের গাড়িতে তুলে রাখা আওয়ামী লীগের সভাপতি পাবনা জেলার, তাকে এলাকার বয়স্ক আম জনতা, সাধারণ জনগণ, তারা পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে। অর্থাৎ তার কাছ থেকে, তাদের কাছ থেকে পুলিশের গাড়ি থেকে তাকে নামিয়ে নিয়েছে। পাশাপাশি আপনারা জানেন, গতকালকে নৌবাহিনীর কনভেনশন সেন্টার থেকে বা নেভাল কনভেনশন যেটা, সেখান থেকে, সেখানে আওয়ামী লীগের লোকজন আছে সেই অনুষ্ঠানে একথা বলে এলাকার সমন্বয়ক এবং কিছু জনগণ সেখানে গিয়েছিল। নৌবাহিনীর সদস্যরা তাদেরকে বুঝিয়েছে বা বলেছে যে এখানে কেউ নেই। তারপরেও ওরা নৌবাহিনীর সাথে বর্তমান সময়ে পুলিশ আর সেনাবাহিনীর সাথে যে ধরনের বেয়াদবি করে সেই ধরনের বেয়াদবি করতে গিয়েছিল বা সেই ধরনের উদ্ধত্ত খারাপ আচরণ করেছে, যার ফলে নৌবাহিনীর সদস্যরা সদস্যরা রেগে গিয়ে তাদেরকে পিটিয়ে অর্ধ উলঙ্গ করে ফেলেছে। অর্থাৎ শরীরের নিচের অংশে কাপড় ছিল, উপরের অংশ কাপড় ফেলে একেবারে লাটাফাটা করে দিয়েছে এবং যে যেমন পেরেছে কিল ঘুষি মেরেছে এবং পাশ থেকে বলছে মার মার শালাদের মার, মার এই চড়া এই ঘুষা, এভাবে তো বলতে আছে। একজন দেখলাম কোট পরা ভালোই নেতা গোছার টাইপের, দেখলাম মাথা হেড ডাউন করে বসে আছে। হঠাৎ করে মাথা তুলে কি বলল, বলার পরে নৌবাহিনীর সদস্যরা তারা যে পরিমাণ কিল ঘুষি চড় থাপ্পড় এবং লাঠি দিয়ে পিটালো তা বলার অপেক্ষা রাখে না। এবং মানে যে সমন্বয়ক একটু বেশি লাফালাফি করেছিল, ওরে দেখলাম একটানা মানে পাঁচ দশ মিনিট ধরে শুধু পিটানির উপর রাখছে, লাঠি দিয়ে কিল ঘুষি চড় থাপ্পড় যে যেরকম পারে নৌবাহিনীর লোক সেভাবে পিটাইছে। আর কোট পরা যে তারে ক্ষণে ক্ষণে পিটাইছে, কিছুক্ষণ পিটায় রাখে আবার পিটায় রাখে। তো এরা বর্তমান সময়ে দীর্ঘদিন সেনাবাহিনী মাঠে আছে, তাদের সাথেও বেয়াদবি করছে। পাশাপাশি পুলিশদেরকে এরা থোড়াই কেয়ার করে না বা পুলিশদেরকে সাপড়ি বলে। এই মানে এই অভ্যাস থেকেই তারা নৌবাহিনীর সাথেও পাটপুট নিতে গিয়েছিল। কিন্তু এটা বুঝিনি যে নৌবাহিনী গণ অভ্যুত্থানের সময় মাঠে ছিল না বা নৌবাহিনী গণ অভ্যুত্থানের সময় কোনো ভূমিকায় ছিল না। সুতরাং তোমাদেরকে গোনার টাইম সময় তাদের নেই, কারণ অন্য বাহিনী যদিও একটু নমনীয়তা দেখায়, কারণ গণঅভ্যুত্থান বা জুলাই মাসে তারা মাঠে ছিল এবং তাদের সাথে বিভিন্ন ধরনের ঘটনা অঘটনা মানে ঘটেছে, কিন্তু ওদের সাথে তো কোনো ঘটনা ঘটে নাই। সুতরাং ওরা ইচ্ছা মতো চেয়ে গিয়েছে এবং তারা তাদেরকে হাসপাতালে ভর্তি হতে হয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।